আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি চরকালে খান আদর্শ কলেজের পক্ষ থেকে। আমি রেশমা আক্তার। একাদশ শ্রেণী ব্যবসা শিক্ষা শাখার ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কোথায় কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যথারীতি অনলাইন ক্লাসে আজকে আমি তোমাদের জন্য হাজির হয়েছি দ্বিতীয় অধ্যায়ের ক্লাস নিয়ে। আমাদের এই চারপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের এই পরিবেশ। এই পরিবেশে ব্যবসা করতে হলে পরিবেশের বিভিন্ন উপাদানের উপরে নির্ভর করে ব্যবসা করতে হয়, যেমন প্রাকৃতিক পরিবেশ, ধর্মীয় পরিবেশ, সামাজিক পরিবেশ। এই যে পরিবেশের উপর নির্ভর করে ব্যবসা করতে হয়, কিভাবে করতে হয়, আমরা আজকে তাই নিয়ে আলোচনা করব। প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে অধ্যায় দ্বিতীয়, ব্যবসায় পরিবেশ। আমরা ব্যবসায় পরিবেশ থেকে আজকে শিখব ব্যবসায় পরিবেশ কি এবং ব্যবসায় পরিবেশের উপাদান। প্রথমে ব্যবসায় পরিবেশ কি? যে প্রাকৃতিক ও অপ্রাকৃতিক পারিপার্শ্বিকতার মধ্য দিয়ে একটা অঞ্চলের ব্যবসায় প্রতিষ্ঠানসমূহ গড়ে ওঠে তাকে ব্যবসায় পরিবেশ বলে। অর্থাৎ যে প্রাকৃতিক ও অপ্রাকৃতিক পারিপার্শ্বিক ব্যবস্থার মধ্যে দিয়ে কোনো অঞ্চলের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠে তাকে ব্যবসায় পরিবেশ বলে। এবারে যাচ্ছি ব্যবসায় পরিবেশের উপাদান। ব্যবসায় পরিবেশের উপাদানকে ছয়টি ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার ওয়ান প্রাকৃতিক পরিবেশ, টু অর্থনৈতিক পরিবেশ, থ্রি সামাজিক পরিবেশ, ফোর রাজনৈতিক পরিবেশ, ফাইভ প্রযুক্তিগত পরিবেশ, সিক্স আইনগত পরিবেশ। আমরা যাচ্ছি প্রাকৃতিক পরিবেশ কি? ভূপ্রকৃতি, নদ নদী, সাগর, মৃত্তিকা, জলবায়ু, বন বনানী, দেশের অবস্থান ইত্যাদি নিয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে প্রাকৃতিক পরিবেশ বলে। অর্থনৈতিক পরিবেশ জনগণের আয় ও সঞ্চয়, অর্থ ও ঋণ, শুল্ক ও কর, চাহিদা ও যোগান ইত্যাদি নিয়ে যে পরিবেশ গড়ে ওঠে তাকে অর্থনৈতিক পরিবেশ বলে। সামাজিক পরিবেশ, জনসংখ্যা একটা পরিবেশে সামাজিক পরিবেশের প্রধান নিয়ামক। সেই জনসংখ্যা, ধর্মীয় বিশ্বাস, আচার আচরণ, শিক্ষা, সংস্কৃতি, দেশের সুনাম ইত্যাদি নিয়ে যে পরিবেশ গড়ে ওঠে তাকে সামাজিক পরিবেশ বলে। আমরা বলতে পারি যে এই যে ধর্মীয় বিশ্বাস, এর উপরে আবার সামাজিক পরিবেশ কিভাবে নির্ভর করে। হিন্দু ধর্মের যখন প্রধান উৎসব হয় শারদীয় উৎসব, তখন সেই পূজার সাথে সম্পৃক্ত জিনিসপত্রের কেনাবেচা বেশি হয়। তেমনি বাংলাদেশের বৃহত্তর ধর্ম ইসলাম ধর্মের যখন বৃহত্তর ধর্মীয় উৎসব ঈদ উদযাপন করা হয় তখন আতর, গোলাপ, রোজার সাথে সম্পৃক্ত ইফতার সামগ্রী, কোরবানির সময় গরু, ছাগল ইত্যাদির দাম ইত্যাদি নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান বেশি গড়ে ওঠে। তাই বলেছে যে সামাজিক পরিবেশের উপাদান হচ্ছে জনসংখ্যা, ধর্মীয় বিশ্বাস, আচার আচরণ, শিক্ষা সংস্কৃতি, দেশের সুনাম ইত্যাদি নিয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে বলে সামাজিক পরিবেশ। চতুর্থ পরিবেশ হচ্ছে রাজনৈতিক পরিবেশ। রাজনৈতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে আমরা পাচ্ছি সার্বভৌমত্ব, অর্থাৎ একটি দেশের সার্বভৌমত্ব, সরকার ও এর দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা এবং আন্তর্জাতিক সম্পর্ক ইত্যাদি নিয়ে যে পরিবেশ গড়ে ওঠে তাকে বলে রাজনৈতিক পরিবেশ। পঞ্চম পরিবেশ হচ্ছে প্রযুক্তিগত পরিবেশ। প্রযুক্তিগত পরিবেশের মধ্যে আমরা পাচ্ছি বিজ্ঞান ও কারিগরি শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার, প্রযুক্তি আমদানি ইত্যাদি নিয়ে প্রযুক্তিগত পরিবেশ গঠিত। আমাদের সর্বশেষ উপাদান হচ্ছে আইনগত পরিবেশ। আইনগত পরিবেশের উপাদানগুলি হচ্ছে বাণিজ্য ও শিল্প আইন, পরিবেশ আইন, ভোক্তা আইন, মুদ্রা ও রাজস্ব আইন ইত্যাদি নিয়ে যে পরিবেশ গঠিত তাই আইনগত পরিবেশ। প্রিয় ছাত্রছাত্রী, একটি পরিবেশের প্রাকৃতিক অর্থাৎ ভূপ্রকৃতি, অপ্রাকৃতিক, জনগণের আয়, সঞ্চয়, ঋণ, আইন, বিজ্ঞান ইত্যাদিগুলো হচ্ছে অপ্রাকৃতিক এবং আইন শৃঙ্খলা এগুলো অপ্রাকৃতিক। তাই বলেছে যে প্রাকৃতিক ও অপ্রাকৃতিক পারস্পরিকতার মধ্য দিয়ে একটা অঞ্চলের ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে ওঠে, অর্থাৎ আমরা এই প্রাকৃতিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, প্রযুক্তিগত এবং আইনগত এই সকল উপাদানের সমন্বয়ে যখন একটা অঞ্চলের ব্যবসায়িক প্রতিষ্ঠানসমূহ গড়ে ওঠে তখন তাকে আমরা ব্যবসায় পরিবেশ বলি। এবং এর উপাদান কয়টি? ব্যবসায়িক পরিবেশের উপাদান ছয়টি: প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, প্রযুক্তিগত পরিবেশ এবং আইনগত পরিবেশ। প্রিয় ছাত্রছাত্রী, এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন হতে পারে ব্যবসায়িক পরিবেশ কি? এরপরে তোমাদের প্রশ্ন হতে পারে প্রাকৃতিক পরিবেশের উপাদান কি কি, কিংবা তোমাকে দিয়ে দিতে পারে জনগণের আয় ও সঞ্চয় কোন পরিবেশের উপাদান, কিংবা তোমাকে এমসিকিউ কোশ্চেন দিতে পারে যে মুদ্রা ও রাজস্ব আইন কোন পরিবেশের উপাদান, কিংবা প্রযুক্তি আমদানি কোন পরিবেশের উপাদান, কিংবা আন্তর্জাতিক সম্পর্ক কোন পরিবেশের মধ্যে পড়ে। এমনি করে এই পরিবেশের যে আমরা যে ছয়টা পরিবেশ বলেছি তার যে উপাদানগুলো একদম টানা মুখস্থ করে ফেলবে, কারণ এর প্রত্যেকটা উপাদান দিয়ে এক একটা এমসিকিউ কোশ্চেন হতে পারে। সো আজকে যতটুকু পড়ালাম ভালো মতো পড়বে, বাড়িতে বসে পড়বে। প্রিয় ছাত্রছাত্রী, করোনার ঢেউ আবারও আছড়ে পড়েছে বিশ্বব্যাপী, কারণ শীতকাল শুরু হয়ে গেছে। তোমরা সকলে ঘরে থাকবে, হাত পরিষ্কার রাখবে, নিজেকে সুরক্ষিত রাখবে। তুমি নিজে সুরক্ষিত থাকলে তোমার ঘর সুরক্ষিত থাকবে, সমাজ সুরক্ষিত থাকবে, পাশাপাশি দেশ সুরক্ষিত থাকবে। সবাই ভালো থাকবে। আগামী অনলাইন ক্লাসে আবারও তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।